কি রে রাই, মরে গেলি নাকি? ওইটুকু বাসন মাজতে তো তোর দিন কাবার হয়ে গেল রে। আরো কত কাজ বাকি, যত সব। আরে তাড়াতাড়ি কর, পোড়া কপালি একটা।
আসছি বড় মা, হয়ে গেছে।
দেখছ তো তোমার ভাইয়ের মেয়ের কাণ্ড, সেই কখন থেকে বাসন মাজছে তো মাজছেই, এদিকে আসার তার সময়ই হচ্ছে না। দুপুরের রান্নাটা কখন করবে বলো? হ্যাঁ,
আহা, আমি তো বলেছি তোমাকে, তোমার মতো করে মানুষ করো। ঠিক করে কাজ না শিখলে বিয়ে থা দেবে কি করে ওকে?
বাপ মা মরা অকর্মণ্য মেয়েকে কে বিয়ে করবে শুনি? তোমারও রোজ ওই এক কথা। কই রে পোড়ামুখী, হলো তোর দুপুরের রান্নাটা কি এখন এই বয়সে আমাকে করতে হবে নাকি রে? কি রে,
বলো বড় মা, কি বলছিলে?
কি বলবো আর তোকে, তোর জন্য তো দেখছি আমাদের সবাইকে পেটে গামছা বেঁধে থাকতে হবে।
না না বড় মা, আমি এক্ষুনি রান্না বসিয়ে দিচ্ছি, বেশিক্ষণ লাগবে না, তুমি স্নানে যাও।
দয়া করে রান্নাটা করে আমাকে উদ্ধার করো, বুঝেছ?
যা রাই, রান্নাটা বসা গিয়ে। বড় মা যেভাবে কাজ করতে বলে সেইভাবে করতে পারিস না? যা এখন, দেরি করিস না।
কিরে, আসতে পারি?
আরে ছোটকা, তুমি এসো এসো। ছোটকা, তুমিও না পারো, আমার ঘরে আসার জন্য তোমার আবার অনুমতি নিতে লাগে নাকি?
নিশ্চয়ই লাগে, তুই তো নিজের কাজে ব্যস্ত থাকতেই পারিস।
আমার আবার নিজের কাজ। বলো না ছোটকা, কেন এসেছো? বুঝেছি, চা করে দিতে হবে, তাই তো?
কেন রে, তোর ছোটকা বুঝি তোর সাথে গল্প করতে আসতে পারে না?
না না, তা কেন? আচ্ছা, আমার ঘাট হয়েছে, বলো এবার।
আচ্ছা রাই, তোর পড়াশোনা করতে ইচ্ছে করে না আর? কত ভালো পড়াশোনায় ছিলিস তুই, মেজদার মেজ বৌদির গর্ব ছিলিস তুই, আর সেই তুই কিনা পড়াশোনা ছেড়ে ঘরে ফাই ফরমাস খেটে চলেছিস।
এমা, ফাই ফরমাস কেন বলছো? ঘরেরই তো কাজ করছি। বড় মারও তো বয়স হয়েছে, একা হাতে সব পারে না।
তুই থাম তো, বড় বৌদির হয়ে সাফাই দিস না তো আর। নিজের ভালো না পাগলেও বোঝে, বুঝলি? একটু ভাব নিজের কথা।
রাই, রাই, রাতে কি খাবার বানাবি জেনে যা আমার কাছে।
যাচ্ছি বড় মা।
ব্যাস হয়ে গেল। সবে কথা বলা শুরু করলাম, অমনি বড় বৌদির ডাক চলে এলো।
যাই গো, রাতের খাবার বানাতে দেরি হয়ে যাবে। তোমার সব কথা শুনবো গো, শুনবো।
কি রে, তোর কি কোনো আক্কেল জ্ঞান নেই রে? এখনো সব কাজ হলো না? কটা বাজে সে খেয়াল আছে?
বড় মা, আমার সব রান্না হয়ে গেছে, আমি এক্ষুনি সব খাবার টেবিলে রেখে দিচ্ছি। তুমি যাও না, বসো গিয়ে, জেঠুকেও বলো বসতে। আমি আসছি খাবার নিয়ে। ছোটকার সাথে কথা বলছিলাম তো।
মুখে একদম জবাব তৈরি একেবারে। প্রসূন একেবারে লাই দিয়ে দিয়ে মাথায় তুলেছে। তাড়াতাড়ি আয় খাবার নিয়ে। কই গো, কোথায় তোমার ছোট ভাই? কি এমন রাজকার্য করে যে একবার খাওয়ার সময়ও আসতে পারে না?
আহ, ছাড়ো তো ওর কথা, বরাবরই খামখেয়ালি। আমরা তো খেয়ে নেই, তারপর তার যখন সময় হবে তখন খেয়ে নেবে।
ঠিকই বলেছ। আই রাই, তোর জেঠুকে আরও একটা রুটি দে।
দিচ্ছি বড় মা। আরেকটা কথা বড় মা,
আবার কি হলো?
ছোটকাকে উপরে খাবার দিয়ে আসি আমি।
শুনলে শুনলে তোমার ভাইজির কথা? খাওয়ার মুখের কাছে দিয়ে আসবে, দরদ একেবারে উতলে উঠেছে। হাঁ, যা করবার কর, আমাদের খাওয়া হয়ে গেলে সব গুছিয়ে টুছিয়ে রেখে দিবি, এই বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি সব করে দেব বড় মা, তুমি কোনো চিন্তা করো না। ছোটকা আসবো?
আরে রাই, আয় আয়।
ছোটকা, তুমি এখানে গল্পের বই পড়ছো? খাবে না নাকি?
বই পড়াটা আমার নেশা, জানিসই তো। একটু পরেই তো নিচে যেতাম, তুই আবার কষ্ট করে ওপরে খাবার নিয়ে আসতে গেলি কেন?
বড় মা আর জেঠুরা তো বসে গেছে খেতে, তাই তো তোমার জন্য খাবার নিয়ে এলাম। এবার তাড়াতাড়ি খেয়ে নাও তো দেখি।
সবাইকে খাবার বেড়ে দিচ্ছিস যে, তুই নিজে খেয়েছিস?
তুমি খাও তো, সে আমি ঠিক খেয়ে নেব।
তুই যে কত কি খাবি আমার ঠিক জানা আছে। চল, আজকে তুই আর আমি একসাথে খাবো। মনে আছে ছোটবেলাতে তুই আমার হাত ছাড়া খেতেই চাইতিস না? আয় এদিকে।
আচ্ছা ছোটকা, বাবা মা আমাকে একা ছেড়ে চলে গেল কেন? আমাকেও তো সঙ্গে নিয়ে যেতে পারতো।
আচ্ছা ছোটকা, আমি কি সত্যিই পোড়া কপালি?
কে বলেছে তোকে পোড়া কপালি? নিজেকে একদম এইসব বলবি না। মারা যাওয়ার আগে আমি মেজদার মেজ বৌদিকে কথা দিয়েছিলাম যে তোকে আমি পড়াশোনা করাবো, ওদের স্বপ্ন পূরণ করাবো।
তা তো আর সম্ভব নয় বলো, বড় মারও তো বয়স হয়েছে, ঘরের কাজ সব তো আমাকেই সামলাতে হয়, বড় মার কথাতেই তো এ সংসার সব চলে।
বোকার মতো কথা বলিস না। পড়াশোনা আর কেন সম্ভব নয় বলতো? বড়দার বড় বৌদি যখন তোকে আর কলেজে ভর্তি করাতে চাইলো না, তুইও পড়াশোনা বন্ধ করে দিতে চাইলি। সেই সময় আমার বলার কোনো জায়গা ছিল না, কিন্তু আজ মনে হচ্ছে আমার প্রতিবাদ করা উচিত ছিল।
তুমি কেন বারবার এক কথা বলছো ছোটকা? এই সব কথা শুনলে বড় মা জেঠু খুব রাগ করবে।
বড়দা বড় বৌদি স্বার্থপর, তোর ভালো ওরা কখনোই চাইবে না। পড়াশোনা শুরু কর রাই আবার, মেজদা মেজ বৌদির স্বপ্ন পূরণ কর। আমি তোকে পড়াবো, পড়বি তো? কিরে বল।
পড়তে তো চাই ছোটকা, খুব পড়তে চাই, কিন্তু।
আর কোনো চিন্তা নয়, কালকেই আমি কলেজে কথা বলে আসবো, ফর্ম নিয়ে আসবো। তুই নতুন করে পড়াশোনা শুরু করবি, বুঝলি?
সত্যি আমি আবার পড়াশোনা শুরু করব ছোটকা?
হ্যাঁ, সত্যি সত্যি সত্যি। আর বড়দা বড় বৌদির সাথে আমি কথা বলে নেব। বড়দাকে বলবো আগে পড়াশোনা শেষ করবি, নিজের পায়ে দাঁড়াবি, তারপর বিয়ে। বড়দা, তোমার সাথে কথা ছিল, দরকারি।
বাবা, আমার সাথে তোর আবার দরকারি কথা? সূর্য কোন দিকে উঠল রে? চাকরি পাওয়ার পর থেকে তোর তো হাব ভাবই বদলে গেছে। তা বা কি কথা শুনি?
আমি রাইকে কলেজে ভর্তি করাতে চাই বড়দা। রাই আবার পড়াশোনা শুরু করবে।
কেন, রাইয়ের ব্যাপার নিয়ে তোর এত মাথা গলানোর কি আছে? আর তুই বললেই কি সব ঠিক হয়ে যাবে নাকি? আমাদের সাথে আলোচনা করার কোনো প্রয়োজন মনে করলি না?
না করিনি, তোমরা কোনোদিনই রাইয়ের ভালো চাওনি, চাইবেও না। মেজদা মেজ বৌদি মারা যাওয়ার পর রাইয়ের পড়াশোনা তোমরা মাঝপথে বন্ধ করিয়ে দিলে।
বেশ করেছি, পড়াশোনা বন্ধ করিয়েছি। কে দেখতো ওকে? কে মানুষ করতো ওকে? কম বয়সে তো বাবা মাকে খেয়েছে, আমরা না দেখলে কে দেখতো শুনি? হ্যাঁ, আর ঘরের কাজকর্ম তো করতেই হবে, বসে বসে খাওয়াবো নাকি?
ছি বড় বৌদি ছি, রাইকে নিয়ে তোমাকে কিছু ভাবতে হবে না, আমি পড়াবো ওকে।
এতদিন কোথায় ছিল? এখন তোমার মুখে এত বড় বড় কথা। এখন চাকরি করছো বলো, মুখে তাই বড় বড় কথা বের হচ্ছে।
এই পোড়ামুখী, আয় এদিকে বলছি। তুই পড়াশোনা করতে গেলে বাড়ির কাজকর্ম সব কে করবে শুনি?
রাই এই বাড়ির কাজের লোক নয়, সারাদিন ধরে খেটে মরবে। আরে বাবা, ওরও তো একটা ভবিষ্যৎ আছে, বুঝছো না কেন?
রাই যদি আমার ইচ্ছের বিরুদ্ধে এই বাড়ির থেকে এক পাও বাইরে রাখে, সেদিন থেকে এই বাড়িতে ঢোকা ওর বন্ধ, এটা বলে দিলুম।
বড় মা, তুমি এরকম বলো না, আমি যাব না কলেজে।
ভয় পাস না রাই, আমি তোকে নিয়ে এই বাড়ি থেকে অন্য কোথাও চলে যাব।
সেই ভালো, তোরা দুজনে এই বাড়ি ছেড়ে চলে যা। বাড়িতে শুধু অশান্তি আর অশান্তি, একটু শান্তিতে থাকবো আমরা।
না না জেঠু, তোমরা আমাকে বাড়ি ছেড়ে চলে যেতে বলো না। এই বাড়িতে আমার বাবার স্মৃতি জড়িয়ে আছে, আমার ছোটবেলার স্মৃতি জড়িয়ে আছে। তোমরা যা চাও তাই হবে, আমি এখানেই থাকবো। ছোটকা, তোমাকেও আমার জন্য বাড়ি ছাড়া হতে হবে না গো।
রাই, তুই আবার ভুল করছিস।
না ছোটকা, আমি সত্যিই পোড়া কপালি। ছোটবেলায় নিজের বাবা মাকে হারিয়েছি, এখন তোমাকেও বাড়ি ছাড়া করছি। বড়মা জেঠু ঠিকই বলে, এটাই আমার জন্য ভালো।
বড় বৌদি, বড়দা, একদিন তোমরা নিজের ভুল বুঝবে। রাইকে তোমরা কত অবহেলা করছো।
কাল থেকে তুমি না হয় আলাদাই থেকো, ভিন্ন হয়ে।
কি হলো জেঠু, তুমি এরকম গাড়ির সামনে এসে পড়লে কি করে? আর একটু হলেই তো।
এই এই মাথাটা কেমন যেন ঘুরে গেল, আর আর কি যেন হয়ে গেল। আমাকে একটু বাড়ি নিয়ে চল তো রাই।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, আমি একটা রিক্সা ডাকি।
পোড়া কপালিটার কোনো কাণ্ডজ্ঞান আছে? বাজার করতে গিয়ে একেবারে ওখানেই ঘাঁটি গেড়ে বসেছে মনে হয়। বাইরে একেবারে পা দিলেই হলো। ও মা গো, কি হয়েছে গো তোমার? শরীর খারাপ করছে নাকি?
এখন ঠিক আছি একটু।
জেঠুর রাস্তাতে মাথা ঘুরে গিয়েছিল, একটা গাড়ির সামনে এসে দাঁড়িয়ে পড়ে হঠাৎ।
কি গো, কি হলো হঠাৎ তোমার? সকালে তো ঠিকই ছিলে, ডাক্তার ডাকি?
আমি ছোটকাকে বলে দিয়েছি বড় মা, ডাক্তারকে খবর দেওয়ার জন্য।
আজকে ভাগ্যিস রাই ছিল, না হলে যে কি হতো, অনেক বড় দুর্ঘটনা ঘটে যেত।
রাস্তার মধ্যে মাথাটা ঘুরে গেল এমন ভাবে।
ডাক্তারকে বলে দিয়েছি, আসছেন একটু পরে। কোথায় দাদা? তুমি চেয়ারে বসো, আমি হাওয়া করছি।
বুঝলে বড় বউ, আজ এরা দুজন না থাকলে যে কি হতো।
তোমাদের যে কি বলে কৃতজ্ঞতা জানাবো আমি জানি না প্রসূন। আমরা তোমাদের সাথে এত অন্যায় করেছি, তা সত্ত্বেও তোমরা আমাদের বিপদে এমনভাবে ঝাঁপিয়ে পড়েছ।
এইসব কি বলছো বড় মা? তোমরা আমার বাবা মায়ের মতো। জেঠুর সামনে এত বড় বিপদ দেখেও এগোতাম না বলো? আমি নিজের বাবা মাকে বাঁচাতে পারিনি, কিন্তু আজ জেঠুকে পেরেছি।
সত্যি রে রাই, তোর জবাব নেই, যত দেখি অবাক হয়ে যাই।
সত্যি আমরা দুজনে রাইয়ের সাথে অনেক বড় অন্যায় করে ফেলেছি।
হ্যাঁ গো হ্যাঁ, আমরা সব সময় রায়কে বোঝা মনে করেছি, অথচ সেই রায় আজকে আমার সিঁথির সিঁদুর রক্ষা করেছে।
বড় মা, আমি যে তোমাদের সবাইকে বড্ড ভালোবাসি।
হ্যাঁ রে মা, জানি, আমরাই তোকে নিজের বলে মনে করতে পারিনি, আর সেজন্যই হয়তো ঈশ্বর সন্তান সুখ থেকে আমাকে বঞ্চিত রেখেছে।
কেন বড় বৌদি, তোমরা রাইকে নিজের মেয়ে বলে মেনে নিতে পারবে না?
মেনে নেব, সত্যিই মন থেকে মেনে নেব। এখন থেকে ওর সব কিছু খেয়াল রাখার দায়িত্ব আমার। রাইমা, ক্ষমা করে দে তোর এই মাকে, ক্ষমা করে দে।
রাইকে আমরা আবার পড়াশুনো করাবো, ওর স্বপ্ন পূরণ করব।
আমিও আছি তোমাদের সাথে। কিরে রাই, খুশি তো?
আমি আজকে সব থেকে খুশি ছোটকা।